আসসালামু আলাইকুম কবির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা দেখতেছি আজকে কিছু এক্সক্লুসিভ মানের ফার্নিচার সোফা সেট, তাই তো?
জি জি ভাই, আজকে সব গোমার বাসকায় দিব ভাই।
আচ্ছা আচ্ছা, কীরকম গোমার পাস করতেছেন আজকে?
যেরকম গোমার এই সোফাগুলো দেখতে পাচ্ছেন, এই সোফাগুলো শোরুমে ব্যস্ত আছে আপনার 70 থেকে 60 থেকে 70 হাজার টাকা। তো তার থেকে অর্ধেক দামে কিন্তু আমাদের কাছে কারখানার মধ্যে সোফা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার থেকে অর্ধেক দামে আমরা সোফা দিয়ে দিব আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই সোফাগুলো দেখতেছি যে আপনার গোল্ডেন কালার, এটাকে কি বলে, গোল্ডেন কি এসএস?
জি, এটা আপনার এসএস, গোল্ডেন এসএস দিয়ে করা হয়েছে, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এই কালারটা কি পিঙ্ক কালার?
জি, পিঙ্ক কালারের মধ্যে করা হয়েছে এবং সামনে একটা ডিজাইন করা হয়েছে খুবই সুন্দর, এখানে গোল্ডেন ইউজ করা হয়েছে।
পিঙ্ক পার্পলের মধ্যে, যাই হোক। তো হ্যাঁ, সোফাটা খুবই প্রিমিয়াম লাগতেছে। দেখা গেছে যে এই শোরুমের মধ্যে আমরা এই সোফাগুলো খুবই রেয়ার আজকাল, তাই না?
জি,
তো এইগুলো আপনার হচ্ছে যে কি ফেব্রিক দেওয়া তৈরি করা আসলে?
এটা আপনার তো সুইস ভেলভেট কাপড় দিয়ে করা হয়েছে, ঠিক আছে?
সুয়েট ভেলভেট কাপড় দিয়ে, তাই না?
এবং গেলিসটা দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম লাগতেছে সোফাগুলা। তো এইগুলার হচ্ছে যে কিরকম দাম কিংবা কি আসে বিষয় আপনার?
এটা আপনার শোরুমে এগুলার বেশি বিক্রি করে আপনার 60 থেকে 70 হাজার টাকা। তো আমরা তাদের অর্ধেক দাম দিয়ে আপনার দিতেছি আপনার অনলি 32,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনলি 32,000 টাকা, মানে হচ্ছে যে অর্ধেক দামে।
জি, 32,000 টাকা দিতেছি। আর আমরা দিতেছি কেন, আমাদের সরাসরি কারখানা, এই জন্য আমরা দিতে পারছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে
কারণ আমাদের শোরুম ভাড়া লাগতেছে না, আমরা যেখানে বানাই ওখানে মাল বিক্রি করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই জন্য আমাদের কাছে এই দামটা পেয়ে যাবেন আপনারা অর্ধেক দামে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে যে এই সোফাগুলোতে আপনার কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিতেছেন?
এই সোফার মধ্যে গ্যারান্টি থাকবে আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি, তাই তো?
জি জি, এটা যে ওটা ইউজ করে
অর্ধেক দামে সোফা এবং 20 বছরের গ্যারান্টি, এই সুযোগ তো আর কেউ মনে হয় না পাবে।
এই যে নিচে আপনার গোল্ডেনের সাথে মিলাইয়া এনে কালার করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
গোল্ডেন দিয়ে কালার করা হয়েছে নিচে পায়াগুলো, এই পায়াগুলোর মধ্যে আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে, জং ধরবে না, ঠিক আছে?
লাইফ টাইম গ্যারান্টি। এই সোফাগুলোর ভিতরে কি ধরনের কাঠ কিংবা কি ইউজ করা হয়েছে?
এটা আপনার, এটা যে ওটা ইউজ করা হয়েছে, এটা আপনার মেহগনি কাঠ, আপনার গর্জন প্লাই দিয়ে করা হয়েছে।
গর্জন প্লাই দেওয়া করা হয়েছে। 5 সেটের একটা সোফা সেট আপনার চাইলে যে কোনো কালার কিংবা যে কোনো ধরনের কাস্টমার,
এই পাঁচটা এই পাঁচটা বালিশ কিন্তু আপনার কুশন কিন্তু পেয়ে যাবেন একদম ফ্রিতে, ঠিক আছে?
ও 5টা কুশনও ফ্রি আছে।
এটার ভিতরে ফাইবার তোলা ইউজ করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাইলে কি যে কোনো কালারে নেওয়া যাবে?
বল তোলা যে কোনো কালারে কাস্টমাইজ করে নিয়ে যাবে, আমাদের সাথে আসবেন, ফ্যাক্টরিতে আসবেন। আর যারা ফ্যাক্টরিতে না আসতে পারেন তারা অবশ্যই ফোনে কথা বলবেন আমাদের সাথে।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিটা হচ্ছে যে উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে।
মালঞ্চ কমিউনিটি সেন্টারের ডান পাশে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে যাত্রাবাড়ি মোড় থেকে আপনাদের 2 মিনিটের তাই তো?
2 মিনিট আমাদেরকে কল দিলেই আমরা জেনে নিয়ে আসবো।
আজকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি,
একটি আকর্ষণীয় মানের আপনার খুবই এক্সক্লুসিভ গোল্ডেন এসএসের যেই সোফাগুলা, হ্যাঁ, এটা একদমই নতুন মডেল, ঠিক আছে? তো যাদের লাগবে অবশ্যই এই বারাকা ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ভাই ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
ওকে, আসসালামু আলাইকুম।